ব্রয়লার হচ্ছে যে আপনার 200 টাকা করে, অরিজিনাল সোনালি হচ্ছে যে 320 টাকা, আর হাইব্রিডটা হচ্ছে যে 250 টাকা। অবশ্য আমাদের থেকে হাইব্রিড নাই, অরিজিনালটাই আছে। দেশি মুরগি 550 টাকা, 500 টাকা এরকম চলে।
পাঙ্গাস 150, মাল মাছ 280 টাকা, তেলাপি 180 টাকা, চান্দা 320 টাকা, বানা মাছ 250 টাকা, কাতল মাছ 250।
কাকু মাছ 260, কাতাল মাছ 350, 320, পাঙ্গাস 180, তেলাপিয়া 180, রুই মাছ 280, চিংড়ি মাছ পাবা 160 টাকা, মল্লা মাছ 220 টাকা, 200 টাকা।
রানের মাংস হয়েছে যে 1000 টাকা, আর হাড়ের মাংস হয়েছে যে আপনার 800 টাকা। নলা হয়েছে যে পার পিস নলা গরু বুঝি 200-300 টাকা, 400 টাকা, 500 টাকা এইভাবে আর কি। দাম অনেক চর্চা দাদা, এই কারণ আমরাও অনেক সুখ আহত করতেছি কাস্টমারের জন্য। আমরা কি করবো, আমরা কিনে আনি বিক্রি করি, আমরা তো খুচরা ব্যবসায়ী। বাজারের অবস্থা এমনি অনেক চড়া।
চাল হচ্ছে মিনিকেট 60 টাকা, তারপরে কাটারি সিদ্ধ 85, জিরা শাল 80, মোটা চাল 52 টাকা। আতপ হচ্ছে একটা আছে আপনার 66, একটা আছে 56। চনা হচ্ছে 100 টাকা আর বেসন 80 টাকা। চিনি হচ্ছে 118 টাকা। আর দুধ তো বিভিন্ন রেটের প্রাইসে আছে। রুহআফজা ট্যাং হচ্ছে ওইগুলো, তারপর আপনার রুহআফজা ছোট আছে 260 টাকা, তারপরে বড়টা হচ্ছে 480। ট্যাং ছোট প্যাকেট 80 থেকে শুরু আপনার, তারপর বিভিন্ন রেটের আছে 250 আছে, 200 আছে, ওইরকমই। চিরা 60 টাকা কেজি। তেল হচ্ছে খোলা তেল, খোলা সুপারটা 170 আর এক নম্বরটা 195। আলু 1 কেজি 20 টাকা, আর পেঁয়াজ দেশিটা আছে 45, আর রসুন 225, আদা 130 টাকা দেশিটা। জিনিসের দাম কমে আছে মোটামুটি। যেগুলো আটকে আছে ইয়াতে।
যেটা মাংসের মশলা মিক্স ওটা হচ্ছে 800 টাকা কেজি। আর যেটা মিষ্টি মরিচ ওটা হচ্ছে 600, আর যেটা ঝাল মরিচ ওটা হচ্ছে 480, ঠিক আছে। আর হলুদ হচ্ছে 380 টাকা কেজি। আর যেটা ধনিয়া, শুধু ধনিয়া যেটা ওটার সাথে হালকা জিরা মিক্স আছে, এটার জন্য শুধু ধনিয়া যেটা ওটা হচ্ছে 360 টাকা কেজি। আর একটা আছে এক নাম্বার যেটা জিরা, ওই জিরাটা হচ্ছে 1200 টাকা কেজি। হলুদ হচ্ছে 380।
আমাদের কাছে 300 টাকা আছে, 500 টাকা আছে, কেজি 800 টাকা আছে, 1200 টাকা আছে। গত বছর যেগুলো 250 টাকা ছিল, এবছর এগুলো 1600 টাকা। আমাদের কাছে খেজুর আছে, আজোয়া খেজুর আছে, তারপর মরিয়ম আছে, মেজদল আছে, আম্বর আছে, তারপরে সুক্কারি খেজুর আছে, বড়ই খেজুর আছে।
পবিত্র রমজানের পূর্ব মুহূর্তে বাজার ঘুরে দেখা যায় গরুর মাংস, মুরগির মাংস থেকে শুরু করে ফল এবং সবজি সবকিছুর দামই ঊর্ধ্বগতির দিকে। মুদি বাজার ঘুরে দেখা যায় দাম কিছুটা অপরিবর্তিত থাকলেও দাম কমেছে খেজুরের। আবির আহমেদ, কালের কণ্ঠ, চট্টগ্রাম।